নমস্কার, আমি দেখে নেব ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনি যাকেই মানেন সে আপনাকে কি উপদেশ দিতে চান, কি আপনাকে জানাতে চান, কোনটা জেনে নেওয়া আপনার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট রাইট now. তো অবশ্যই লাইক এবং ফলো করবেন এই যে রিডিংটা, এটা ক্লেম করার জন্য, আদারওয়াইজ কিন্তু ক্লেম করতে পারবেন না। দেখা যাক কি চান সৃষ্টিকর্তা আপনাকে বলতে। আচ্ছা, আমি দেখছি আপনারা অনেকেই এখন একটা ইলিউশনের মধ্যে আছেন, অর্থাৎ আপনারা অনেকেই মনে করছেন যে আপনার আশেপাশে অনেক অপশান রয়েছে বা আপনার আশেপাশে অনেক কিছু রয়েছে, আপনি ডিসিশন নিতে পারছেন না বা একটা কোনো কিছু স্থির হতে পারছেন না। অনেক কিছু ভাবনা চিন্তা আপনার মাথার মধ্যে ঘুরছে, কিন্তু আপনি স্থিরভাবে ডিসিশন নিতে পারছেন না যে আপনি কোন দিকে যাবেন বা আপনি কোনটা করবেন। এই ধরনের কিন্তু জিনিস আপনার মাথার মধ্যে ঘুরছে। আপনি বুঝতে পারছেন না কোনটা আপনার জন্য ভালো হবে বা কোনটা আপনার জন্য সবথেকে বেশি ভালো হতে পারে। সেই চিন্তা ভাবনা করতে করতে কি হচ্ছে, আপনি ডিসিশন নিতে পারছেন না যে আপনি কি করবেন, ঠিক আছে? আর কি দেখছি, আর হচ্ছে আমি দেখছি যে আপনি কিন্তু প্রচণ্ড কিউরিয়াস, এই যে ব্যাপারটা সেটা নিয়ে আপনি যথেষ্ট উৎসাহিত, যথেষ্ট পরিমাণে আপনি ভাবনা চিন্তা করছেন, কিন্তু সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না কোনটা করলে আপনার জন্য বেস্ট হবে। আমি যেটা এখানে দেখছি সেটা হচ্ছে আপনি যদি পাস্টে যেটা হয়েছে, অনেকের সাথেই দেখছি যে পাস্টে খারাপ কিছু হয়েছে, মানে অতীতে খারাপ কিছু হয়েছে, সেটা নিয়ে আপনারা যে খারাপ এক্সপিরিয়েন্সটা আপনাদের হয়েছে বা খারাপ যে জিনিসটার মধ্যে দিয়ে আপনাকে গো থ্রু করতে হয়েছে, সেটার জন্য কিন্তু আপনি একটা ডিসিশন নেওয়ার আগে সব মানে একটা এক পা এগানোর আগে দশ পা পিছিয়ে যাচ্ছেন। এই ধরনের যে সিচুয়েশান, সেই ক্ষেত্রে আমি বলবো আপনি কিন্তু অবশ্যই অতীতে যেটা হয়েছে সেটাকে মাথায় রেখে বর্তমান বা ভবিষ্যতের কথাবার্তা ভাববেন না। আপনি কি করবেন, আপনি বর্তমান এবং ভবিষ্যতের কথা ভাবুন। অতীতে যে খারাপ এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটাকে মাথায় রেখে আপনি যদি এখন ডিসিশন নেন বা সিদ্ধান্ত নেন বা ওয়েট করে থাকেন, তাহলে কিন্তু আপনার হাতে যে অপশানটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। ঈশ্বর আপনাকে কি বলছে? ঈশ্বর আপনাকে বলছেন যে মুভ অন করুন। সৃষ্টিকর্তা ঈশ্বর আপনাকে বলছে মুভ অন করতে। যে সিচুয়েশন আপনার জন্য খারাপ বা আপনাকে খারাপ রেখেছে, সেই সিচুয়েশন থেকে এগিয়ে যান, সেটাকে পেছনে ফেলে রেখে এগিয়ে যান, সেটাই আপনার জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মেসেজ। আর কি এগিয়ে গেলে আপনি কি করতে পারেন, একবার এগিয়ে গেলে কিন্তু আপনার যে খারাপ সময়টা আপনি মধ্যে দিয়ে গেছেন সেই খারাপ সময়টা কিন্তু পিছিয়ে আসবে, অর্থাৎ সেই যে খারাপ সময়টা, সেই খারাপ সময়টা পেছনে থেকে যাবে। ভবিষ্যতে সেই জিনিসটা আপনাকে বারবার ভাবাবে না বা সেই জিনিসটা আপনার উপর বারবার প্রভাব বিস্তার করবে না। যার জন্য আপনি কি করবেন, যার জন্য আপনি ভালো থাকবেন, ঠিক আছে? আর কি বলছেন, আর বলছেন শেয়ার করে নিতে, আপনার যে দুঃখ কষ্ট চিন্তা ভাবনা যে প্রবলেমগুলো রয়েছে আপনার কাছের মানুষদের সাথে, আপনার পরিবার হোক, আপনার বন্ধু বান্ধব হোক, আপনার লাইফ পার্টনার হোক, যেই হোক না কেন, আপনার কাছের যে মানুষ তার সাথে শেয়ার করুন। সে আপনাকে কিন্তু হেল্প করবে ডিসিশান নিতে, সঠিক সিদ্ধান্ত নিতে সে কিন্তু আপনাকে হেল্প করবে। কারণ আপনি নিজেকে যতটা চেনেন সেই মানুষটিও কিন্তু আপনাকে ততটাই চেনেন, আপনার ততটাই ভালো তিনিও চান। তো সেই মানুষটার সাথে ডিসিশন নিন, কথাবার্তা বলে, তবে আপনি অনেক ভালো থাকবেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। এটা general reading, সবার সাথে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মিলবে না। মেলানোর জন্য পার্সোনাল রিডিং নিতে হবে এবং উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।